আজকে আমার বাড়িতে মা লক্ষ্মীর আগমন হবে, তার জন্য কিন্তু আমি সুন্দর করে ঘর তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, তোমরা কিন্তু সাথে থেকো।
মুছে নিচ্ছি। তো আমাদের হেল্পিং হ্যান্ড সিঁড়ি মুছে যায়নি, আমি সিঁড়িটা মুছছি, ঘরটা মুছেছি, আমার উঠে পড়েছি আজকে। তো চলো
স্নান টান সেরে চলে এলাম ঠাকুর সাজাতে। তো চলো ঠাকুরটা সাজিয়ে নিই।
বাবা বাবা হাই কর দাও, হাই।
একটু কাছ থেকে, একটু কাছ থেকে দেখুন ঠিক আছে, ঠিক আছে। না।
তো মাকে তো ওদিকে স্নান করাবো, তার জন্য কিন্তু তোমাদের দাদাভাই সকালবেলা দুধ দই এগুলো আনতে গেছে, তার জন্য আমি কিন্তু এখানে সবজিগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা বসিয়ে দেবো, কারণ ঠাকুরমশাই কিন্তু আজ সকাল সকাল আসবে বলেছে।
জল আর লাগবে মামুনি? ঠিক আছে না? হ্যাঁ।
ঘড়িতে বাজে এখন ওই 9টা নাগাদ। তো আমি কিন্তু স্নান টান করে ঠাকুর ঘরে এসে এবার ভোগ বানানোর জন্য তৈরি হয়ে গেছি। এবার সবগুলো দুটো গ্যাসই ধরিয়ে দেবো, দুটো ওভেন ধরিয়ে কিন্তু রান্না বান্না শুরু করে দেবো। আর মামুনি কিন্তু একটু নাড়ুটা কুড়িয়ে দিচ্ছে আমাকে। আমি নাড়ুটা করবো না, মামুনিই করবে, কারণ নাড়ুটা আমি কখনো করিনি, করলে হয়তো পারবো, কিন্তু যেহেতু করিনি সেহেতু আজকের দিনে অন্তত ট্রাই করতে যাব না। তো আমি যেগুলো পারি 5 রকম ভাজা, সুজি, খিচুড়ি, পায়েস, লুচি এগুলো কিন্তু করবো। তো আটাটা মেখে দিচ্ছি দেখো এদিকে, নিয়ে আটাটা বেলে দেবো। ওদিকে মামুনি ততক্ষণে ওই নাড়ুটা করে ফেললে, বা নাড়ুটা পাকও দিয়ে দেবো, মানে নাড়ুটা গোল গোল করে সুন্দর করে সাজিয়ে নেবো। আর এখানে কিন্তু আমি আটাটা ভালো করে মেখে দিচ্ছি। এই দেখো আমার কিন্তু ঝটপট কাজ করতে হয়েছে, মানে নিঃশ্বাস ফেলার টাইমটুকু পাচ্ছি না। ওদিকে মাম্মাম উঠে গেছে, মাম্মামকে সকালবেলা সেই কখন আমার সাথে ঘুম থেকে উঠেছে সেই তখন একটু দুধ খাইয়েছিলাম। এবার কিন্তু ওর বাবা ওকে একটু খাইয়ে দিচ্ছে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 10:30। ওর তো খিদেও পেয়ে গেছে। ভাগ্যিস তোমাদের দাদাভাই ছিল আজকে, ও কিন্তু অনেকটাই হেল্প করেছে। এখানে দেখো লুচিও ভাজা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই দেখো দুধ আর দই এনে দিয়েছিল বলে আমি সাথে সাথে অভিষেকটাও করিয়ে নিচ্ছি ঠাকুরের। আমি না মাস্কটা খুলতে ভুলে গেছিলাম, এই মাস্ক পরে পরে থেকে থেকে ভুলে গেছি যে মাস্ক পরা রয়েছে। এবার তারপরে আমি ক্যামেরায় দেখলাম যে আমি মাস্ক পরে রয়েছি, তখন আমার মনে হচ্ছে এই মাস্কটা তো খুলতে হবে। তো এখানে দেখো একে একে আমি ঘি দিয়ে তারপরে সুন্দর করে ঠাকুরকে অভিষেক করে নিচ্ছি। আর যেহেতু এই বছরে একটা দিনই আমি এই লক্ষ্মী ঠাকুরকে স্নান করাই, আমার শাশুড়ি বলেছে যে এই দিনেই স্নান করাতে, তো সেহেতু আমি এই দিনেই স্নানটা করাই। আর এমনি দিন প্রায় কিছুদিন অন্তর অন্তর ড্রেসটা চেঞ্জ করিয়ে দিই, আর বা কোনো অকেশন থাকলে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিই। তো যাই হোক, এখন সুন্দর করে ঠাকুরকে অভিষেক করে দিলাম, একদম চকচকে করে দিয়েছি, লাস্টে দই দিয়ে স্নান করিয়ে। তো দেখো আমার মাকে কত সুন্দর চকচকে লাগছে। তো এই দেখো এই ড্রেসটা পরাবো, তো চলো সুন্দর করে সাজিয়ে নিয়ে এই ঘাগরাটাই কিনে এনেছি, আমার খুব পছন্দ হয়েছে, মামুনিরও খুব ভালো লেগেছে। সাজানোর পরে মামুনি তো বলছে চোখই ফেরানো যাচ্ছে না, সত্যি মাকে দেখে আজকে কিন্তু চোখই ফেরানো যাচ্ছিল না। আমার মনে হচ্ছে ঘন্টার পর ঘন্টা শুধু ঠাকুরকে দেখেই যাই হা করে, নিজে সাজিয়েছি বলে বলছি না, মাকে মনে হচ্ছে দেখেই যায়। তো এখানে দেখো আমি সাজাচ্ছিলাম, আর মামুনি এদিকে একটু রান্না করে নিচ্ছিল, মানে খিচুড়ি আর সুজিটা আমি, খিচুড়ি আর পায়েসটা আমি বসিয়েছিলাম একসাথে, তো সেই দুটোই হচ্ছে। আর সুন্দর করে একটু ওড়নাটা সাজিয়ে দিলাম। এইবার কিন্তু হার, তারপরে কানের এগুলো পরিয়ে দেবো, আর তার সাথে সাথে আমিও একটু রেডি হয়ে আসবো। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমাদের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো। তো তোমাদের সবাইকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে আমার লুকটা কেমন লাগছে।
তো সব কিছু গুছিয়ে টুছিয়ে এসে শাড়িটা পরলাম, কারণ এত পরিমাণে তাড়াহুড়ো ছিল যে শাড়ি পরে কাজ করা অসম্ভব আমার কাছে। তো সব কিছু গুছিয়ে এসে শাড়িটা পরেছি, এটাই ভালো হয়েছে। তো এবার আমি চলো ঠাকুর মশাই চলে আসবে, পুজো দেবো আর আলপনাটাও দিয়ে নেবো। আগে আলপনা দেবো, তার মধ্যে ঠাকুরমশাই চলে আসবে। আর ঠাকুরমশাই এসেও গেছে, ইনফ্যাক্ট আমাদের সামনের বাড়িতে পুজো দিতে গেছে, ভাগ্যিস, কারণ উনি একদম যেই পূর্ণিমা লেগেছে সেই চলে এসেছে, একটু তাড়াহুড়োর মধ্যেই হয়ে গেছিলো সব কিছু। তো যাই হোক, ফাইনালি সব কিছু যে কমপ্লিট করে গুছিয়ে উঠতে পেরেছি এটাই। তো চলো সুন্দর করে একটু আলপনাটা দিয়ে নিই। তো খুব সুন্দর করে বা অনেক সময় নিয়ে আমি আলপনাটা দিতে পারলাম না, যেহেতু আমাদের সকালে লাগতে লাগতেই মানে পূর্ণিমা লাগতে লাগতেই হয়েছিল। আমি যদি আগের দিন দিয়ে রাখতাম হতো, কিন্তু এটা তো আর ফেব্রিকের না, এটা এমনি আলপনা, তো এটা উঠে যেত সেই জন্য। তো চলো কি কি ভোগ হয়েছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে চলো পুজোটা হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। আর এখানে মোটামুটি আমি সুন্দর করে ফল টল কেটে গুছিয়ে ফেলেছি, কারণ বললাম না ঠাকুরমশাই চলে এসেছিলো, আরও সুন্দর করে সাজানোর ইচ্ছে ছিল, বাট সময়ের জন্য হয়নি। আর মামাম যেহেতু ছোটো সেহেতু ওকে ওর বাবা স্নান করিয়ে দিয়েছে আর খাইয়েও দিয়েছে, আর ওর বাবাও কিন্তু অঞ্জলি দেবে, আমরা তিনজনেই অঞ্জলি দেবো, তিনজনেই না খেয়ে রয়েছি। তো আমাদের বাড়ির সাজানোটা তোমাদের কেমন লাগলো জানিও।
তো
আমি কিন্তু লক্ষ্মী পুজোর উপোস বলতে গেলে এই প্রথমবারই করলাম, কারণ আমার বিয়ে হয়েছে 3 বছর, আমি এখনও করিনি, কারণ মামাম ছোট ছিল, মামাম হওয়ার আগের বছর করতে পারিনি, তারপর প্রথম বছর অসুখ ছিল, যাই হোক সেই ভেবে আমাদের লক্ষ্মী পুজো করাই হচ্ছিল না। তো এই বছর কিন্তু আমিও উপোস করতে পেরেছি, আর উপোসের টাইমটাও খুবই ভালো ছিল, খুবই তাড়াতাড়ি হয়ে গেছিলো পুজো। তো মামনি কিন্তু প্রতিবার ঠাকুরকে ভোগ করে দেয়, লুচি সুজি 5 রকম ভাজা এগুলো কিন্তু করে দেয়, কিন্তু এই বছর আমার মন চেয়েছে যে আমি ঠাকুরকে খিচুড়ি পায়েস এগুলো নিজে হাতে রান্না করে খাওয়াবো। তো তার জন্য যেমন ভাবা তেমন কাজ, আগে থেকে একদমই কিছু ঠিকঠাক হয়েছিল না। তোমাদের দাদাভাইকে আমি সকালবেলা বললাম যে আমি এগুলো করতে চাই, তুমি এগুলো সব কিছু বাজার করে নিয়ে আসো। তো ওর জন্যে আরও লেট হয়ে গেছে, তো ওগুলো নিয়ে এসছে। আমার খুব মন চাইছিল যে এরমভাবে পুজো দিই ঠাকুরকে, নিজে হাতে আরও বেশি কিছু ভোগ করে রান্না করে খাওয়াই। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে সব কিছু আনতে বললাম, তাই তারপরে ও এলো, তারপরে কিন্তু আমি রান্নাবান্না করলাম, তারপরে কিন্তু পুজো বসলো। তো এখন কিন্তু ঠাকুরমশাই আমাদের অঞ্জলি দেওয়াচ্ছে, অঞ্জলি দিচ্ছি আমরা। এখানে মামাম দেখো কি করছে, ওকেও ফুল দিয়েছে, আর ও নিজের ফুলটা না নিয়ে আমার ফুলটা নিয়ে নিচ্ছে। আর ঠাকুরমশাই বলেছে যে ফুলটা মাথায় দিতে, আর আমি ঠাকুরের কাছে দিয়ে দিয়েছি, আমি ওর ফুল নিয়ে নিয়ে মাথায় দিয়েছি, তার জন্য ও আবার আমার মাথা থেকে ফুল নিয়ে নিয়েছে। কি হাস্যকর তাই না ব্যাপারটা। তো এইরকমই চলছিল, নিয়ে আমি অঞ্জলিটা দিয়ে দিলাম। আমরা সবাই মিলে ওই অঞ্জলি দিয়েছি, খুব ভালো লাগছিল সবাই মিলে একসাথে পুজো করতে। তো এখানে অঞ্জলি হয়ে গেল আমাদের, বলতে পারো আমাদের দ্বিতীয় বাড়িতে পুজো হচ্ছে এটা, মানে প্রথম বাড়িতে ঠাকুরমশাই করে এসছে, মানে পূর্ণিমা লাগতে লাগতে, আর এটা আমাদের দ্বিতীয় বাড়িতে। তো ঠাকুরমশাই বলছিল প্রথম বাড়ি তোমাদের বাড়িতেই করবো, কিন্তু দেখো তোমরা গুছিয়ে উঠতে পারলে না। তো যাই হোক একটু লেট হয়ে গেছিলো, কারণ অনেকগুলো ভোগ রান্না করতে গেলে তো একটু তো লেট হবেই তাই না। আর যেহেতু অনেক কিছু ডিসিশান প্রথমে নিয়েছিলাম না, পরে ভেবেছিলাম ঠাকুরকে করে দেবো, মানে খিচুড়ি পায়েস এইগুলো, তো সেই জন্য একটু লেট হয়ে গেছিলো। আর সত্যি কথা বলতে ভোগের প্রসাদ এত এত টেস্টি হয়েছিল যে কি বলবো, সবাই বলেছে খুব ভালো হয়েছে খেতে। আর এখানে দেখো এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই প্রণাম করছে, তারপরে ঠাকুর খেয়ে নেবে, মানে ঠাকুর সেবা করুক, তারপরে কিন্তু সবাইকে প্রসাদ দিয়ে দেবো। আর এখানে দেখো মামামকে আমি সাজাতে পারিনি বলে আজকে ওকে কেমন লাগছে, ওকে ওর বাবাই স্নান করিয়ে দিয়েছে। নতুন জামাটা আমি বের করে রেখেছিলাম বলে আগের দিন, তাই পরিয়ে দিতে পেরেছে। আর ওকে আমি এমনি একটা কালো টিপ পরিয়ে দিয়েছিলাম, ও সেটা তুলেও ফেলেছে, কাজলের টিপটা পরানো হয়নি। আর আজকে একটু সাজুগুজু করাবো মেয়েকে, কিন্তু সময় পাইনি আমি। তো যাই হোক, কী আর করা যাবে, নতুন জামাটা যে পরতে পেরেছে এটাই বড় কথা। মাম্মামকে কেমন লাগছে জানিও, আমাকেও কেমন লাগছে জানিও। আর এখানে আমি আরতি করছি, ভালো করে প্রণাম করে নিচ্ছি। আর এখন তো পাঁচালি পড়া যাবে না, কারণ মামুনি পড়বে সন্ধ্যেবেলা বললো, মামুনি কিন্তু সন্ধ্যেবেলা অবধি নাই খেয়েছিল। তো যাই হোক, সন্ধ্যেবেলা পড়ে পাঁচালি তারপরে খাবে। তো যাই হোক, আমাকে বললো এই আরতি করতে, তো আমি এগুলো আরতি টারতি করে সবাইকে আরতির তাপ দিয়ে এখন একটু বসেছি, তারপরে এবার আমি সবাইকে প্রসাদ তোসাদ দেবো। তো আজকের দিনটা কেমন কাটলো তোমাদের জানিও কমেন্টে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো সবসময়। এই দেখো আমি আলতাও পরেছি কিন্তু খুব সুন্দর করে, আর এই দেখো আলপনাটা কেমন লাগছে জানিও। তো চলো, তোমাদের সঙ্গে তো শেয়ারই করা হলো না যে আমি আমাদের বাড়ির লক্ষ্মীর জন্য কী কী আয়োজন করেছিলাম। তো অবশ্যই সব 5 রকমের ফল ছিল, 5 রকমের মিষ্টি ছিল, তারপরে তার সাথে সাথে তো সুন্দর করে আমি একটু নৈবেদ্য সাজিয়ে দিয়েছিলাম, নৈবেদ্য চাল কলা এগুলো দিয়ে যেটা নৈবেদ্য হয় সেটাও করে দিয়েছিলাম। আর তারপরে তো নাড়ু করেছিলাম, সেটা হলো গুড়ের নাড়ু। তো এত নারকলের দাম যে কি বলবো, আমাদের তো নারকল গাছ নেই, নারকল কিনেই করতে হয়েছে। এই সময় যেন আকাশ ছোঁয়া থাকে পদ্ম ফুল আর নারকল। তো যাই হোক, এইখানে নারকলটা আমি নাড়ু করেছিলাম, আর খিচুড়ি, পায়েস আর সুজি, 5 রকমের ভাজার মধ্যে ছিল কলা, বিট, আলু, বেগুন আর কাঁকরোল ভাজা, আর এখানে একটা মটর ছোলা এইসব ছিল। আর সব কিছু ভাজা ছিল, ভাজা বলতে যেটা বলো ও খই, মুরকি, মুড়ি, চিড়ে এইরকমটা একটা ছিল। তো এই হলো আজকে সুজি ছিল। তো অনেক কিছু আমি চেষ্টা করেছিলাম দেওয়ার, মন ভরে পুজো দিতে পেরেছি এবছর। তো আশা করি তোমাদের ভালো লেগেছে।
তো বন্ধুরা, পুজো টুজো তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখলে। আর মানে আমার যেমনটা ভাবে মন চেয়েছিল সেইভাবেই পুজো দিয়েছি, আমি তো ভীষণ খুশি। ঠাকুরকে সব রকমের ভোগ করে দিয়েছি, লুচি, পায়েস, তারপরে খিচুড়ি। মামুনি অনেক হেল্প করেছে, আমি রান্নাটা করেছি। আর মা ঠাকুরকে অভিষেক তো করালাম আমি, তোমরা দেখলেই। আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে আমার মানে মনটা শান্তি হয়ে গেল আজকে, মানে এত ভালো দিনটা কাটছে যে কি বলবো। তো চলো, আজকের জন্য তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আমাদের এখন প্রসাদ খেয়ে এলাম, প্রসাদটা খাওয়া হয়ে গেল। এই এই দেখো মামা পড়ে গিয়েছিল। এরা আমি আলপনা টালপনা বাইরেও দিয়ে দিয়েছি সুন্দর করে। আসলে ঠাকুরমশাই মানে একদম লেগেছে সেই মুহূর্তেই এসেছে, তার আগে এসেছে। ইনফ্যাক্ট 11টায় আসার 11:30টায় মানে পূর্ণিমা লাগছে, 11টাতেই চলে এসেছে, যার জন্য খুব অসুবিধা হয়েছে। মামাম কিন্তু নতুন জামা পরেছে, নতুন জামা টামা পরেছে, কিন্তু হলো আমি টিপ পরানোর টাইম পাইনি। ওর বাবাই আজকে স্নান করিয়ে দিয়েছে, বাবাই খাইয়ে দিয়েছে। ওর বাবা করলো বলে তাই, না হলে আমরা দুজন মিলে এত তাড়াতাড়ি সবকিছু গুছিয়ে উঠতে পারছিলাম না, মানে খুবই একটু তার ঘেমে গেছি ওর জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। হ্যাঁ খাটে উঠবে? হ্যাঁ আসো আসো। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর তোমাদের সবার বাড়িতে কেমন পুজো হয়েছে, কেমন করে দিনটা কাটালে অবশ্যই জানিও। তো চলো আজকের জন্য টাটা। আর যদি আমি কোথাও যাই তখন আবার ক্যামেরা অন করছি, ঠিক আছে? এই ব্লাউজটার সাথে আজকে এই শাড়িটা বললাম, কারণ এই ব্লাউজটা নতুনই, শুধু সিঁদুর দিয়েছি পরে, আর মানে কোনো কিছু খাওয়া হয়নি, সেহেতু একদম পরিষ্কার পরিচ্ছন্ন ব্লাউজটা ছিল। আর এই শাড়িটা নতুন শাড়ি, এই শাড়িটা না আমি বিয়েতে পেয়েছিলাম, সেহেতু আজকে পরেছি, খুব সুন্দর শাড়ি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের কেমন লাগলো জানিও।
তো ডিনারের জন্য আজকে ছিল লুচি আর কুমড়ো আলুর তরকারি। তো এখানেই ভিডিওটা শেষ করছি। মাম্মাম টাটা বলে দাও।
টাটা।
তো আজকের জন্য টাটা, বাই।